মোটরসাইকেল পালির মতো কয়ে 200-300 গিয়ারে, 200-300 গিয়ারে চলে যাচ্ছাও। একবারও ভাবছাও না যে আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আছে, কোনো অ্যাক্সিডেন্ট হলে, কোনো সমস্যা হলে তারা টেনশনে পড়ে যাবে। তোমার দোষ না, এটা তোমার রক্তের পাওয়ার। তোমাকে সিস্টেম করতে হবে যে যত পিকআপই মারুক 30-এর উপর উঠবে না, তাহলেই তোমাদের হবে। কারণ
চাচা, ও চাচা।
কি আছে? কি, কি, কি?
ও তুমি সাথে আড়ি বিঘা মোটরসাইকেল দিছা, ও যে উড়ে উড়ে বেড়ায়, তা তুমি কি তা দেখো? ও মোটরসাইকেল এমনি ক্ষয়ক্ষতি তো হয়ে যায়, তা তুমি কি সেই দায় নিতে পারবা?
ওরে, ও আস্তে আস্তে চালায়, ওর কইয়ে দিছি, ও আস্তে আস্তে চালায়, বেশি জোরে চালায় না।
খানিকটা আগে আমি উল্টে উল্টে চলে গেল, ডাক দিলাম তো দেখলাম শুনলে না, পালু আর শুনে আছে।
শিওর?
শিওর চাচা। শিওর।
তুই দেখেছিস?
এক নাম্বার দেখেছি, আমি গেল, ডাক দিলাম তো একটু শুনলে না, এখন তাকায় এখন আমার দৌড় মারলে।
বাইরে প্রচুর জোরে গাড়ি চালায় না?
হ্যাঁ।
তাহলে এখানে বসি, ও আসুক, দেখা যাক আসে কিনা।
ওই দেখেন, ওই যে আসছে, আপনার দেখে মনে হয় যে বন্ধ করে ফেলে আছে।
এই।
কি?
কনে ছিলি, কনে গেলি?
ওই গেলাম ওখানে ঘুরতে।
নাই, তুই নাই খুব জোরে গাড়ি চালাচ্ছিস নাই?
না, না, একদম স্লো মোশনে চালাচ্ছি, দেখা যাবে কিরকম করে চালাই।
না, তোর দেখানো লাগবে না। তুই কি জোরে চালাইছিস না আস্তে চালাইছিস?
একদম আস্তে আস্তে আসলাম।
এই, তাহলে এরা কি মিথ্যা?
উঠতে উঠতে গেল।
এই, মোটরসাইকেল শোন। তুই মোটরসাইকেল চালা, কোনো সমস্যা নেই, কিনতে কইলে কিনে দিছি, সমস্যা নেই, কিন্তু মোটরসাইকেলটা নিয়ন্ত্রণে চালাবি না। তোর জন্য কি আলাদা মোটরসাইকেল বের করতে হবে? মানে যারা বিয়ে শাদী করেনি, তাদের জন্য একটা মোটরসাইকেল সিস্টেম করতে হবে। হ্যাঁ, যারা মানে যত পিকআপই দিক, 40-30-এর উপর উঠবে না।
কি?
না, তোকে জানিস এই মোটরসাইকেল তোকে শোভা পায় না। তোরা চার্জার মোটরসাইকেল চালাবি, চার্জার। যত পিকআপই দিস কাজ হবে না, কারণ তুই ঘটনা জানিস?
কি?
কালকে একজন মারা গেছে, কালকে একজন ওই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এমনি কি তোর খুঁজে বেড়াচ্ছি? তুই যে মোটরসাইকেল নিয়ে বুম বাম করে বেড়াচ্ছিস, তোর ঠ্যাং ঠ্যাং গেলি তোর পাওয়া যাবে? মোটরসাইকেল মনে কর ভেঙে গেল, মোটরসাইকেল এরম 10 খান কিনতে পাওয়া যাবে, তোর এক কান ঠ্যাং ভেঙে গেলে ঠ্যাং খুঁজে পাওয়া যাবে?
কিছু পাওয়া যাবে না।
হ্যাঁ, দেখি যাও, কিছু পাওয়া যাবে না। তোর এক কান হাত ভেঙে গেলি, তোর এক কান হাত ভেঙে গেলি, তোর হাত পাওয়া যাবে? তোর লাইফ নষ্ট হয়ে যাবে। তোর লাইফের মূল্য তো তোর কাছে নেই, আছে? কি জন্য নেই কদিন দেই?
কি জন্য?
কারণ তোর তো খাওয়াই পড়ায় আমরা মানুষ করেছি, আমাদের কাছে মূল্য আছে, তোর কাছে নেই। কারণ তুই ছোটবেলায় কি তুই দুধ কিনে খাইছিস?
হ্যাঁ।
ভাত কিনে খাইছিস? কোনো কিছু কিনে খাইছিস? সব আমরা কিনে দিছি না তোর?
1 টাকা 1 টাকা চকলেট কিনে খেতাম।
হ্যাঁ, ওই তোমার 1 টাকাই পুঁজি ছিল শোনা, আর আমরা তোমার দুধ কলা খাওয়ায় মানুষ করে এই পর্যন্ত নিয়ে আইছি। তোমার জীবনের এখন দাম নেই। মোটরসাইকেল পালির মতো কয়ে 200-300 গিয়ারে, 200-300 গিয়ারে চলে যাচ্ছাও। একবারও ভাবছাও না যে আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আছে, কোনো অ্যাক্সিডেন্ট হলে, কোনো সমস্যা হলে তারা টেনশনে পড়ে যাবে।
তুই আমাদের কথা ভাববি না? তাহলে তুই, আমি যখন মোটরসাইকেলের পিছনে থাকি, এমন সুন্দর পরিবেশে চালাস, তখন তো আমার ভালো লাগে যে না, ভাতিজা মোটরসাইকেল কি সুন্দর চালায়।
হুম।
তার মানে আমি যেই লেবে যাই, সেই পিক আপ বেড়ে যায় না?
মনে হয়।
মনে হয়। এটা তোমার দোষ না, এটা তোমার রক্তের পাওয়ার। এই জন্যইতে রক্তের পাওয়ার, তার জন্যই তো বলছি যে তোমাকে সিস্টেম করতে হবে যে যত পিক আপই মারুক 30-এর উপর উঠবে না, তাহলেই তোমাদের হবে। কারণ তোমাদের মোটরসাইকেল পেলে তোমাকে তো মাথায় কাজ কর না। আর কি আস্তে চালাবি না জোরে চালাবি? এই মনে করে মোটরসাইকেলে না বহু মানুষ মরে যাচ্ছে, গাছে গাড়ি বাড়ি খেয়ে, হ্যানে বাড়ি খেয়ে, মানে যখন ফুল স্পিডে যখন উঠোই তখন তো মাথায় কাজ করে না।
আস্তে চালাবো, আস্তে। হুম। উড়ে চলে যায় নাকি?
হ্যাঁ, উড়িয়ে চলে যায়।
আমি একদিন উল্টে গেলাম।
হ্যাঁ, উল্টে গেলে ওই উড়িয়ে উড়িয়ে যদি গাছে ঘা লাগবে না, তুমি শেষ।
হুম।
এখন মনে কর মানুষ যদি মরিয়ে যায়, সামনে ঈদ, কোন একটা অ্যাক্সিডেন্টের ক্ষয়ক্ষতি হয়ে গেলি পরিবারের কত কষ্ট হবে ঈদ, তুই বুঝতে পারছিস?
হুম।
তোর নিয়ে ঈদ হাসপাতালে কাটাতে হবে। আর ঈদের দিন খুব গাড়ি চালালি, খুব স্লোভাবে চালাবি, কারণ ঈদটা যেন হাসপাতালে না হয়।
হুম। ওই গাড়ি আমি যেদিন হাতেই নেবো না।
ওকে, গুড গুড, এরম প্লার দরকার, গুড। হাতে নিবি না, তার মানে কোনো ধান্দা আছে আমার মনে হয়। এ মনে হয় কোনো জায়গায় যাবে বন্ধু বান্ধবের সাথে ঘুরতে, না হলে গাড়ি নেবে না কি জন্য নিয়ে।
আচ্ছা তো।
এর কোনো ধান্দা আছে মনে হয়।
তাই তো গো।
কি ধান্দা আছে তাই সেইটা কর,
এ কি ধান্দা হ্যাঁ?
কি ধান্দা আছে তাই কর।
দেখা করতে যেতে হবে।
তাই তো কই গাড়ি নেবে না, এ ধান্দা আছে। এ ধরে কি রে?
ওরে!
এই
কি ধান্দা আছে কি ধান্দা?
ভালো হয়ে চলবি ঈদের দিন? ভালো হয়ে চলবি না চলবি না?
চলবা নে।
ঈদের দিন কি ভালো হয়ে চলবি না চলবি না?
চলবা নে।
চলবি তো? খুব সুন্দর ভদ্র পরিবেশে চলবি।
চলবা নে। হ্যাঁ।
ওঠ, ছেড়ে দে আমাকে দে।